আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাম্মী আক্তার সুমি। ডাক্তার গোলাম কাজিম আলী আহমেদের খুনিদের অবিলম্বে গ্রেফতার ও শাস্তির দাবিতে রাজশাহীতে সংবাদ সম্মেলন করেছেন রাজশাহী মেডিকেল কলেজের বৈষম্য বিরোধী চিকিৎসা ফোরাম। আজ বেলা এগারোটায় রাজশাহী মেডিকেল কলেজের কনফারেন্স রুমে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে জানানো হয়, তার স্ত্রী ডাক্তার ফারহানা ইয়াসমিন সোমা রাজপাড়া থানায় হত্যা মামলা দায়ের করেন। দুই বছর পেরিয়ে গেলেও মামলার তেমন অগ্রগতি হয়নি। এখন পর্যন্ত কেবল তিনজনকে গ্রেফতার করা হলেও মূল খুনি মোস্তফা ও তার সহযোগীরা পলাতক রয়েছে। সংবাদ সম্মেলনে তারা তার সহকর্মীরা বলেন, ডাক্তার কাজিম ছিলেন বিনয়ী ও মানবিক চিকিৎসক। তার কারো সঙ্গে কোনো ব্যক্তিগত শত্রুতা ছিল না। তারা দ্রুত খুনিদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। এ সময় সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন তার পরিবারের সদস্য ও তার সহকর্মীবৃন্দ। জাতির ক্রান্তিকালে স্বেচ্ছাশ্রমের স্বীকৃতি পেয়েছেন নাটোর জেলা স্কাউটস এবং রোভারের চারশো বত্রিশ সদস্য। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে রাস্তায় ট্রাফিক এবং পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনার জন্য তাদের প্রশংসা সনদ প্রদান করা হয়েছে। এই নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
জাতির ক্রান্তিকালে স্বেচ্ছাশ্রমের স্বীকৃতি পেয়েছেন নাটোর জেলা স্কাউটস এবং রোভারের চারশো বত্রিশ সদস্য। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে রাস্তায় ট্রাফিক এবং পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনার জন্য তাদের প্রশংসা সনদ প্রদান করা হয়। রোভার হায়দার জানান,
ট্রাফিক নিয়ন্ত্রণ যারা করছিলেন, ট্রাফিকের দায়িত্বে যারা ছিলেন, না থাকার ফলে গণের যে অসুবিধার কথা ভেবে আমরা রোভাররা, আমি সহ এবং আমার নাটোর সদরের সত্তর থেকে আশি জন রোভার আমরা বিভিন্ন জায়গায় নাটোর জেলার ট্রাফিকের দায়িত্ব পালন করেছি এবং পরিষ্কার পরিচ্ছন্নতা কাজগুলো আমরা করেছি।
রোভার নূপুর বললেন,
রানী ভবানী সরকারি মহিলা কলেজ রোভার গ্রুপ থেকে কয়েকজন মেয়ে ট্রাফিকের কাজ করছি। এক একটা মেয়ে এক এক পজিশনে দাঁড়িয়েছিল। এটা আমরা নাটোর নিচা বাজার ওইখানে দায়িত্বটা পালন করছি। তারপরে অনেক আমাদের দ্বারা অনেক সহযোগিতা হয়েছে, অনেক মানুষ আমাদেরকে শ্রদ্ধা জানাইছে, অনেক মানুষ আমাদেরকে খাবার দিয়েছে। এটা আমাদের কাছে অনেক অনুপ্রেরণা।
জেলা রোভারের কমিশনার ডক্টর মোহাম্মদ আল আমিন ইসলাম বলেন,
রোভার মটো হল সদা প্রস্তুত থাকা। আমাদের নাটোর জেলা রোভারের সদস্যরা জাতীয় এবং আন্তর্জাতিক পরিমণ্ডল সহ যে কোনো দুর্যোগকালীন সময়ে সেবা দিতে সদা তৎপর থাকে। তারই একটি উৎকৃষ্ট উদাহরণ হল পাঁচ আগস্ট পরবর্তী সময়ে তারা নাটোরের বিভিন্ন মহাসড়কে গুরুত্বপূর্ণ পয়েন্টে ট্রাফিকের কাজগুলো অত্যন্ত সুচারুভাবে করেছে।
যে কোনো দুর্যোগ বা জাতির প্রয়োজনে স্কাউটস এবং রোভার সদস্যদের আবির্ভাব ঘটে দেশ ও মানুষের কল্যাণে জাতির অকুতোভয় যোদ্ধা হিসেবে। ফরাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
রাজশাহীর মোহনপুরে ট্রাকের সঙ্গে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে একজন নিহত হয়েছেন। আজ ভোরে উপজেলার কেশরহাট পৌরসভার কালীতলা ময়দা মিলের সাম পাশে এ দুর্ঘটনা ঘটে। নিহত ইসমাইল হোসেন বেসরকারি সংস্থা শতফুলের কর্মী। তিনি জাহানাবাদ ইউপির হাজরাপাড়া গ্রামের বাসিন্দা। মোহনপুর থানার ওসি আতাউর রহমান জানান, ভোর সাড়ে পাঁচটার দিকে একটি মোটরসাইকেল ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের পর মোটরসাইকেলে আগুন ধরে যায় এবং ট্রাক উল্টে রাস্তার পাশে পড়ে যায় ও ট্রাক চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। ঘটনাস্থলে মোটরসাইকেল আরোহী ইসমাইল নিহত হন। পরে খবর পেয়ে ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে মোটরসাইকেলের আগুন নিয়ন্ত্রণে আনেন এবং মরদেহ উদ্ধার করেন। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলায় প্রণোদনা কর্মসূচির আওতায় দু হাজার পঁচিশ ছাব্বিশ রবি মৌসুমে গম, সরিষা, শীতকালীন পেঁয়াজ, চীনাবাদাম, মসুর, অরহর ও খেসারি ফসলের আবাদ এবং উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণ কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। গতকাল চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে উপজেলা কৃষি অফিসের সামনে প্রান্তিক কৃষকের মাঝে বিনামূল্যে সবজি বীজ ও রাসায়নিক সার বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন ভারপ্রাপ্ত সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ একরামুল হক। প্রণোদনা কর্মসূচির আওতায় ছ হাজার একশো জনকে সরিষা বীজ, একশো এক হাজার নশো জনকে গম, দুশো পঞ্চাশ জনকে মসুর, নব্বই জনকে চীনা বাদাম, নব্বই জনকে শীতকালীন পেঁয়াজ, নব্বই জনকে খেসারি ও বিশ জনকে অরহর বীজ দেয়া হয়। এছাড়া সাড়ে দশ কেজি করে ডিএপি ও এমওপি সার দেওয়া হয়। নওগাঁর সদর উপজেলার দুবলহাটি রাজা হরনাথ বহুমুখী উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া, সাহিত্য ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নওগাঁ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিদুল ইসলাম ধুলু। অনুষ্ঠানে কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এছাড়া আলোচনা সভায় বক্তাগণ শিক্ষার গুণগত মান উন্নয়ন ও ক্লাসে শতভাগ উপস্থিতির ওপর গুরুত্ব আরোপ করেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল সাতাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ পঁচাশি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা ছাব্বিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুইটা পাঁচ মিনিটে।